শীতের একদম টাটকা সবজি নতুন আলু এবং মূলো দিয়ে দারুণ স্বাদের এক রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। একদম ভিন্ন স্বাদের গ্রাস কার্প মাছের পাতলা ঝোল, গরম ভাতের সাথে দুপুরে একেবারে জমে যায়। একদম ভিন্ন স্বাদের রেসিপিটি দেখার জন্য Jhatika's Kitchen-এর নতুন রেসিপি পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন তাহলে বন্ধুরা, আর দেরি নয়, রেসিপিটি শুরু করি। প্রথমে আমি মাছটাকে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর নুন হলুদ মাখিয়ে কিছুটা সময় রেখে দেব। তারপর কড়াইতে ভালো করে তেল গরম করে নেব। তেল ভালো করে গরম হয়ে যাওয়ার পর মাছটাকে দিয়ে এপিট ওপিট করে ভাজা করে নেব। একদম বড় সাইজের গ্রাস কার্প মাছ ছিল। মাছটাকে ভাজা করে তুলে নেওয়ার পর আমি এদিকে সমস্ত উপকরণ সাজিয়ে নিয়েছি। উপকরণে আছে একদম নতুন আলু 4 থেকে 5টা আর একটা বড় সাইজের মূলো। প্রথমে মূলোটাকে কেটে আমি লবণ মাখিয়ে রেখেছিলাম। লবণ মাখানোর পর মূলো থেকে এক্সট্রা জল বেরিয়ে গেছে, তারপর ভালো করে ধুয়ে নিয়েছি। ঘরোয়া উপকরণে বাটা মশলায় এই মাছের ঝোলটা আপনাদের সাথে শেয়ার করব। এদিকে মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। মশলার উপকরণে আছে আদা 1 কুচি, রসুন 4-5টা আর জিরে একসাথে বেটে নিয়েছি, আর 1 চামচ মতো লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো আর গরম মশলাটাও বেটে রেখেছি। এরপর কড়াইতে ওই মাছ ভেজা তেলে আর একটু সর্ষের তেল দিয়েছি। তারপরে ফোড়নে দিয়েছি কালো জিরে। এরপর পেঁয়াজ কুচি, টমেটো কুচি দিয়ে দিলাম। একটু ব্রাউন হয়ে আসার পর কেটে রাখা আলু এবং মূলোটা দিয়ে দেব। রেসিপিটি আপনাদের ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। নিত্য নতুন রেসিপি দেখতে হলে পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে দিবেন নিত্য নতুন রেসিপি দেখার জন্য। আর আমার নতুন এবং পুরনো বন্ধুরা কোথা থেকে ভিডিও দেখছেন কমেন্ট করে জানাবেন। আলু এবং মূলো দেওয়ার পর ভালো করে কষিয়ে নেব ঢাকা চাপা দিয়ে 2 থেকে 5 মিনিট। তারপরে বেটে রাখা মশলা দিয়ে দেব।
এরপর মশলাটা দিয়ে দিচ্ছি। 1 চামচ মতো লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়েছি আর বেটে রাখা মশলাটাও দিয়ে দিয়েছি। প্রত্যেকটা মশলার উপকরণ দেওয়ার পর অল্প আঁচে ভালো করে কষিয়ে নেব। 2 থেকে 5 মিনিট কষিয়ে নেওয়ার পর দেখুন তেল ছেড়ে এসেছে। মশলা থেকে তেল ছেড়ে আসার পর তারপরে গরম জল দেব। এ রান্নায় আমি গরম জল ব্যবহার করেছি। আপনারা হয়তো মাছের ঝোলে মূলো ব্যবহার করেন না, কিন্তু এইভাবে একবার রেসিপিটি তৈরি করুন। শীতের মূলো দিয়ে যে কোনো মাছের ঝোল খেতে দারুণ লাগে, আর তার সাথে যদি হয় নতুন আলু, তাহলে তো আর কোনো কথা নেই, একেবারে জমে যাবে। এরপর আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। মোটামুটি 2 থেকে 3 গ্লাস জল দিয়েছি। এরপর মূলো এবং আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত ভালো করে ফুটিয়ে নেব ঢাকা চাপা দিয়ে। একদম সহজ একটা রান্না, গরম ভাতে দুপুরে দারুণ লাগে যে কোনো মাছের ঝোল। আলু এবং মূলো সেদ্ধ হওয়ার পর ভেজে রাখা মাছটা দিয়ে আরও কিছুটা সময় ফুটিয়ে নেব। শেষে গরম মশলা দিয়ে নামিয়ে দেব। এ রান্নায় একটু ধনে পাতা কুচি ব্যবহার করলে রান্নাটা আরও ভালো হতো। আমার কাছে পর্যাপ্ত ধনে পাতা ছিল না, তাই আমি দিতে পারিনি। আপনারা চাইলে ধনে পাতা কুচিও এর সাথে অ্যাড করে নেবেন। আলু এবং মূলো সেদ্ধ হয়ে গেছে। এরপরে ভেজে রাখা মাছ দিয়ে দেব। মাছ দেওয়ার পর 2 থেকে 5 মিনিট ফুটিয়ে নেব। তারপর গরম মশলা দেব।
গরম মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলা দেওয়ার পর 2 থেকে 5 মিনিট মতো ফুটিয়ে নেব। এরপর কয়েকটা আলু ভেঙে নামিয়ে দেব। দেখুন মাছের ঝোলটা কতটা সুন্দর হয়েছে, দেখেই লোভনীয় মনে হচ্ছে না? একদম ভিন্ন স্বাদের রেসিপি। এরপর গরম ভাতে পরিবেশন করব, দারুণ লাগবে খেতে। দুপুরে রোদ্দুরে বসে এই গরম ভাতের সাথে মাছের ঝোল একেবারে জমে যায় বন্ধুরা। রেসিপিটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করতে ভুলবেন না। এরপর আপনাদের সাথে দেখা হবে এরকম আরও নিত্য নতুন দারুণ স্বাদের রেসিপির সঙ্গে। ধন্যবাদ সবাইকে।